তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি Juhi electronics and box cabinet সেন্টারে, যেখানে কিন্তু বিশ্বকর্মা পুজোর আগে প্রচুর পরিমাণে box রেডি হচ্ছে আর বেরিয়ে যাচ্ছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমাদের সবার প্রথমে দেখিয়ে দিই, এখানে কিন্তু পপ বেস একদম রেডি হয়ে গেছে, আঠেরো ইঞ্চি পপ box, যেগুলো কিন্তু টু এর বেস, আর এগুলো দুটো দুটো করে কিন্তু স্পিকার লাগানো হবে আঠেরো ইঞ্চি। তো আমাদের দেখতেই পাচ্ছ যে একদম কিন্তু রেডি হয়ে মালগুলো এখানে রাখা রয়েছে, আর যেগুলো কিন্তু বেরিয়ে যাওয়ার জন্য একদম প্রস্তুত হয়েছে। কিছু কাজ বাকি আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে কিন্তু জেবিএল box দুখানা, যেটা রেডি হয়ে গেছে, আর একদম এখানে তোমরা দেখতেই পাচ্ছ লোগোটা রয়েছে। নাম্বার আমি দিয়ে রাখ, তোমরা চাইলে কিন্তু যে কোনো ওখান থেকে box পেয়ে যাবে, মানে বক্সের cabinet কিন্তু পেয়ে যাবে, তার সঙ্গে ইলেকট্রনিক্সের প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে যেগুলো তোমার সাউন্ড সিস্টেমের জন্য দরকার হয়। আর এখানে কিন্তু সিক্সটি box বানানো হয়ে গেছে, দু পিস, একজন দাদাভাইয়ের অর্ডার ছিল, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, সামনে থেকে দেখলে বুঝতে পারবে। কালারগুলো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ফুটে উঠেছে। তার সঙ্গে কিন্তু এক ভাইকে বললাম একটু খুলে দিতে দেখানোর জন্য, তোমাদের দেখাচ্ছে, একটু সামনে থেকে দেখলে বুঝতে পারবে। এর সাথে কিন্তু অনেকগুলো ফোর ডি বানানো হচ্ছে, সব দেখিয়ে দেবো। তো এখানে বললাম সিক্স ডি, তো এখানে পনেরো ইঞ্চি কিন্তু স্পিকার লাগানো হবে। তো এরকম সিক্স ডি এখানে রেডি হয়েছে দু পিস। তো এখানে একটা স্পিকার, এখানে একটা, এখানে মানে নিচে তিনটে আর উপরে তিনটে পরপর কিন্তু লাগানো হবে, তিনটে তিনটে ছটা স্পিকার লাগানো হবে। আর এয়ার পাসের জন্য কিন্তু উপরে প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু ফাঁক করা রয়েছে, তো যেগুলো দিয়ে কিন্তু এয়ার পাসটা হবে। তো চলো এরকম কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরপর দু পিস এখানে বানানো হয়ে একদম দোকানের সামনে রাখা রয়েছে। সামনের দিকে কিন্তু প্রচুর পরিমাণে box রয়েছে, যেটা আগের ভিডিওতে কিছু দেখিয়েছিলাম, এই ভিডিওতে আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর দোকানের সামনে রয়েছে, দোকানে কিন্তু একটু আধটু ভিড়ও রয়েছে, তোমাদের তার আগে দেখিয়ে দিই কী কী বক্সগুলো এর মধ্যে ঢাকনা দেওয়া রয়েছে, যেগুলো তোমরা হচ্ছে দেখলে বুঝতে পারবে। আর তোমাদের সাথে শেয়ার করার অবশ্যই চেষ্টা করছি। অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ পরপর কিন্তু রাখা রয়েছে বিভিন্ন রকমের box, নিচে রয়েছে কিন্তু তোমার পনেরো ইঞ্চি আর ওপরে রয়েছে কিন্তু বারো ইঞ্চি। তো বিভিন্ন রকম কিন্তু তোমার সাইজের box রয়েছে। আর এই বক্সটা কতটা ছোটো, নিচের বক্সটা তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু বারো ইঞ্চি স্পিকার লাগানো হবে, আর এগুলো কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার লাগানো হবে। এগুলো সব কিন্তু সোজা সোজা স্পিকার লাগানো হবে, এগুলো কিন্তু কোনো কার্ভ করা নেই রয়েছে, পাশে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু হচ্ছে তোমার একটা একটা বক্সে দুটো করে স্পিকার লাগানো হবে, আর এগুলো কিন্তু এভাবে দাঁড় করানো হয়ে থাকবে। আর দাঁড়িয়ে এভাবে কিন্তু নিচের দিকে দেখতেই পাচ্ছ যে পনেরো ইঞ্চি স্পিকার লাগানোর পর এভাবে নিচে চারটে থাকবে, ওপরে চারটে থাকবে, মানে চারটে চারটে আটটা, কিংবা সে ঘুরিয়েও এটাকে সাজানো যেতে পারে। তো সেই হিসাবে কিন্তু বানানো হয়েছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে কিন্তু four D box, four D box ওখানে যেমন সিক্স ডি দেখালাম, ফোর ডি বক্সে কিন্তু এটা আরসিএফ স্টাইল। তো টোটাল কিন্তু এখানে চার পিস রয়েছে, চারটে চারটে করে স্পিকার লাগানো যাবে প্রত্যেকটাতে। আর এখানে একদম এগুলো রেডি হয়ে তার কাভার টাভার লাগিয়ে এগুলো কিন্তু একদম বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আরও কিছু দোকানের মধ্যে, কারখানার মধ্যে কাজ রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো কী কী কাজগুলো হচ্ছে, অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারো। দোকানের সামনেই রয়েছে, দোকানে কিন্তু ভিড়ও রয়েছে বললাম, দোকানের মধ্যে একটু পরে দেখাচ্ছি, কিন্তু কারখানাকে যাব তার আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু এই যে টুয়ের বক্সগুলো অর্ডার রয়েছে, কিন্তু আগে এখনও অনেকগুলো বানানোর কাজ বাকি রয়েছে, এরও একটু কাজ বাকি রয়েছে, যেমন ধরো হ্যান্ডেল লাগানো আর এর যে কাভার লাগানো সেটা কিন্তু বাকি রয়েছে। আর তোমাদের পরপর দেখিয়ে দিচ্ছি, বিশ্বকর্মা পূজার আগে যে মাল বেরিয়ে যাবে তার জন্য কিন্তু একদম পুরো বক্সের লাইন লেগে গেছে বললেই হয়। এরপর যেগুলো বেরোবে সেগুলো তোমাদের একটু ডিটেলসে বলে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। চলো সবার আগে আমি চলে যাই কারখানার মধ্যে, কারখানায় কী কী কাজগুলো হচ্ছে সেটা দেখি।
এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি কারখানার মধ্যে, আর কারখানার মধ্যে কী কী কাজগুলো হচ্ছে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো।
তো প্রচুর পরিমাণে কিন্তু বক্সের অর্ডার রয়েছে, যার জন্য কিন্তু কাজ লাগাতার চলতেই থাকছে। তো এই মুহূর্তে কিন্তু প্রচুর কাজ হচ্ছে, যেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো, দেখলে বুঝতে পারবে যে কী কী কাজগুলো এই মুহূর্তে এখানে কমপ্লিট হচ্ছে। বুঝতেই পারছো যে সামনে রয়েছে কিন্তু বিশ্বকর্মা পুজো, আর যার জন্য কিন্তু প্রচুর কাজের কিন্তু এই মুহূর্তে অর্ডার রয়েছে। তো অনেক দাদা ভাইরা কিন্তু একসঙ্গে কাজ করছে কারখানার মধ্যে এই মুহূর্তে। তো চলো দেখতে থাকো কী কী কাজগুলো হচ্ছে।
তো কারখানায় কিন্তু এই মুহূর্তে জোর কদমে কাজ চলছে, যেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমরা যারা যারা চাও এরকম বিভিন্ন রকমের box বানাতে, তোমরা কিন্তু অবশ্যই মোবাইল নাম্বার ধরে যোগাযোগ করতে পারো। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং তার সাথে কিন্তু খুব যত্ন সহকারে এখানে cabinet গুলো বানিয়ে দেওয়া হয়। চলো তোমাদের কাজগুলো দেখাই। সবার আগে দেখিয়ে দিই, এখানে কিন্তু পপ box রেডি হচ্ছে, তার সঙ্গে কিন্তু বুম বেস দুখানা রেডি হয়েছে। এই দুখানা রয়েছে কিন্তু, এই দুটো হচ্ছে বুম বেস। তোমাদের একটু সোজা করে দেখিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিই, পপ box কিন্তু তোমাদের দেখতেই পাচ্ছ যে কালার করার কাজ চলছে পুট্টি করার পর। তো এগুলো কিন্তু সব আঠেরো ইঞ্চি স্পিকার লাগানো হবে আর এক ইঞ্চির বডি রয়েছে, মানে এক ইঞ্চি প্লাই দিয়ে কিন্তু টোটালটা বানানো হয়েছে। আর কিছু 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 রয়েছে যেগুলো হচ্ছে কিন্তু তোমার আঠেরো এমএম প্লাই রয়েছে কিংবা তার থেকে আবার কমও রয়েছে। তো বিভিন্ন রকমের রয়েছে, কিন্তু যে যেরকম অর্ডার দিয়েছে সে সেরকমভাবে কিন্তু মাল এখান থেকে বানিয়ে নিয়ে যাচ্ছে। সবার আগে তোমাদের বলে দিই কতগুলো কি box বানাতে অর্ডার দেওয়া রয়েছে। তো এখানে যেমন কালার হচ্ছে, কালারের সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দিলে তোমরা বুঝতে পারবে। তো এরকম বুম বেস কিন্তু অর্ডার রয়েছে প্রায় ছয় পিস। আর তার সাথেই তোমাদের জানিয়ে দিই যে টু এর পপ box, টু এর পপ box কিন্তু প্রায় তোমার দশ পিস, আট পিস প্লাস দু দু পিস, মানে দশ পিস কিন্তু বক্সের এখন অর্ডার রয়েছে। তার সাথে রয়েছে সিক্স ডি, ফোর ডি, আর তা আরও বিভিন্ন রকমের কিন্তু মডেল রয়েছে যেগুলো কিন্তু অর্ডার রয়েছে। তো প্রচুর মাল বেরিয়ে যাবে, যেগুলো কিন্তু খুব চাপের মধ্যে এখন বানাচ্ছে, কারণ রাত দিন করে কাজ করতে হচ্ছে যাতে করে মালগুলো ডেলিভারি দিয়ে যায়, কারণ সামনেই বিশ্বকর্মা পূজা আসতেই চলেছে আর তার জন্য কিন্তু সব মালগুলো রেডি হচ্ছে। তো এক দাদা ভাইয়ের কিন্তু অনেকগুলো মাল বেরিয়ে যাবে, যেমন তোমাদের জানিয়ে দিই, আঠেরো ইঞ্চি টু এর পপ box বানানো হচ্ছে তার আট পিস, আর তার সঙ্গে কিন্তু উপরে টু এর মিড box বানানো হবে, যেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। মানে টু এর মিড box বলতে টু এর তোমার ডাইনামিক স্টাইলে বানানো হবে, যেটা কিন্তু তোমার আট পিস হবে, মানে আট পিস আট পিস ষোলো পিস কিন্তু বানানো হচ্ছে। তো এখানে কিন্তু টু এর বেস তোমাদের দেখাচ্ছি, টু এর পিস টোটাল বানানো হবে এই মুহূর্তে আটটা, যেটা শেষ হয়ে যাওয়ার পর তারপরে দু পিস কিন্তু আবার বানানো হবে। তো এখন কিন্তু স্পিকারের দাগ দেওয়ার কাজগুলো চলছে। তো প্রচুর পরিমাণে কিন্তু প্লাই আবার এসেছে, যেগুলো কিন্তু কাজ হচ্ছে আর বেরিয়ে যাচ্ছে বললাম। তো এত কাজ হচ্ছে মানে প্লাই তো অবশ্য দরকার, কারণ প্লাই দিয়েই তো বক্সগুলো বানানো হয়। আর তার জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি যে একজন বললাম দাদা ভাইয়ের টোটাল কিন্তু বক্সগুলো বিশ্বকর্মা পুজোর আগে রেডি করে সে কিন্তু টেস্টিংও করবে। পরের নাম তোমাদের বলে দেবো। তো যতদূর আমি নাম শুনেছিলাম যে বৃষ্টি সাউন্ড হতে পারে কেশপুরের জায়গা, আর সেগুলো কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেলে পরে তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আগের সপ্তাহে যখন আসবো তখন হয়তো সব মালগুলো রেডি হয়ে যাবে। তো টু এর কিন্তু এখন মিডগুলো যেগুলো হবে সেগুলো কিন্তু এখনও শুরু হয়নি কাজ, সেগুলো কাজ কিন্তু শুরু হয়ে যাবে বেসগুলো হয়ে যাওয়ার পর। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ যে স্পিকার কাটিংয়ের কাজ সেগুলো কিন্তু চলছে, তার সঙ্গে যে বাটাম যে ছিলাইয়ের কাজ, তো বাটামগুলো কিন্তু ছিলে একদম পালিশ করে নেওয়া হচ্ছে, তারপর কিন্তু লাগানো হবে। আর তোমাদের বললাম যে বুম বেস, বুম বেস কিন্তু দুখানা এখানে রেডি হয়েছে, আর সেফ স্টাইলের মতো কিছুটা, আর সাইডে কিন্তু পপের মতো সাইড করা রয়েছে। তো এতে কিন্তু রেজাল্টটা খুব সুন্দর রেজাল্ট হচ্ছে।
সেই জন্য কিন্তু একজন দাদাভাই অর্ডার দিয়েছে। তো এগুলো কিন্তু টোটাল ছ পিস কিন্তু একদম বানানো হবে। আর টু এর বেসটা দেখালাম, টু এর বেস কিন্তু টোটাল বললাম এখানে আটটা আর দুটো হবে, তো টোটাল দশখানা এখনও অর্ডার রয়েছে, যেটুকু আমি জানতে পারলাম দাদার কাছ থেকে। তো হীরা দা আমাকে এইটুকুই বললো। সাথে কিন্তু দোকানেতেও অনেক কাজ রয়েছে, যেমন ধরো ওখানে রিপেয়ারিংয়ের কাজ বলো কিংবা যেসব কাস্টমার দাদারা আসে মাল নিতে, তো দোকানেও চাপ রয়েছে, দোকানে কী কাজগুলো হচ্ছে সেটা দেখাবো। তো দাদারা এখন কিন্তু পুট্টিটা একদম পুরো পরিষ্কার করে তারপর কালারের কাজ কিন্তু শুরু করে। দোকানে এই মুহূর্তে কী কাজগুলো হচ্ছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো অনেকগুলো কিন্তু মেশিন বলো, স্পিকার বলো, সেগুলো কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসেছে। তো বললাম রিপেয়ারিংয়ের কিন্তু প্রচুর পরিমাণে চাপ রয়েছে। দোকানের মধ্যে তোমাদের একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো অনেক বন্ধুরা যারা যারা নতুন নতুন দেখছো তারা জানো না যে কী কী জিনিসগুলো পাওয়া যায় এখানে, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে সবার প্রথমে বলে দিই, প্রচুর পরিমাণে কিন্তু রিপেয়ারিং হয়, মানে প্রত্যেকটা মেশিন কিন্তু এখানে রিপেয়ারিং হয়, যেগুলো কিন্তু তোমরা আসলে অবশ্যই করে নিয়ে যেতে পারবে। তো প্রচুর পরিমাণে মেশিন এসেছে যেগুলো কিন্তু রিপেয়ারিং হচ্ছে আর বেরিয়ে যাবে, আর এগুলো কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। আর তার সাথে তোমাদের জানিয়ে দিই, ভেতরে কিন্তু আরও রয়েছে মেশিন, মানে প্রচুর পরিমাণে একটা ঘরে যেখানে কিন্তু টোটাল একদম মেশিনগুলো রাখা থাকে, সেখান থেকে নিয়ে আসা হয়, এখানে সারিয়ে তারপরে কিন্তু নিয়ে চলে যাওয়া হয়। তো এরকমভাবে কিন্তু কাজগুলো হয়। তো দোকানের মধ্যে দাদা কিন্তু এখানে বসে একদম রিপেয়ারিংয়ের কাজগুলো করে, তার জন্য কিন্তু প্রত্যেকটা জিনিস মানে রিপেয়ারিংয়ের যেসব জিনিসগুলো লাগে সেগুলো কিন্তু এভাবে সাজিয়ে রেখেছে, এখান থেকে নেয় একদম, তারপর কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যায়। তো এখানে টোটাল জিনিসগুলো কিন্তু দাদা এইভাবে সাজিয়ে রাখে। দোকানে কী কী জিনিসগুলো পাওয়া যায় সেগুলো তোমাদের একটু ডিটেলসে জানিয়ে দিই। যেমন প্রত্যেকটা তোমরা সাউন্ড সিস্টেমের যে জিনিসগুলো হয় একদম প্রত্যেকটা, যেমন স্পিকার, অ্যাম্পলিফায়ার বলো, তার মাইক্রোফোন, স্টেবিলাইজার, কিংবা তার সঙ্গে যদি তার ইউনিট বলো, টুইটার বলো, প্রত্যেকটা জিনিস এখানে পাবে। দেখতেই পাচ্ছ পিয়ানো রিয়ানো পিয়ানো রয়েছে, আহুজা রয়েছে। তোমরা যেরকম তোমাদের দরকার সেরকম অর্ডার দিলে অবশ্যই কিন্তু এখান থেকে তোমরা নিয়ে যেতে পারবে, কিংবা তোমরা হয়তো পেয়ে যাবে প্রত্যেকটা জিনিস। যদি বলা হয় যে এখানে বেল্ট, বেল্টও কিন্তু রয়েছে, যেমন দশ মিটার, পনেরো মিটার, পঁচিশ মিটার, তো বিভিন্ন রকমের যে সাইজ হয় সেই সাইজের কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তার সাথে তার নিজস্ব হচ্ছে ডায়াফোম পাওয়া যায়, যেটা হচ্ছে কিন্তু জুহি ইলেকট্রনিক্সের ব্র্যান্ডিং রয়েছে, তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এরকম কিন্তু তার নিজস্ব কিছু কিছু ব্র্যান্ডিংয়ের জিনিস রয়েছে, যেমন প্রেসার বোর্ড রয়েছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দেবো। তো এখানে ডায়াফোম দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে রয়েছে, আর তার সঙ্গে কিন্তু এখানে স্ট্রেঞ্জারেরও মেশিন রয়েছে, তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিচ্ছি বললাম তার নিজস্ব ব্র্যান্ডিংয়ের যে প্রেসার বোর্ড বলো, হর্ন সার্কিট বলো, সেগুলো কিন্তু তার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে যে কোনো জিনিস এখান থেকে পেতে পারো। মোবাইল নাম্বার দিয়ে রেখেছি স্ক্রিনেতে, তোমরা নাম্বার ধরে কল করতে পারো এবং যে কোনো জিনিস অর্ডার দিয়ে এখান থেকে তোমরা নিয়ে যেয়ে তোমাদের মনের মতো করে বাজাতে পারো।